বড় খবর এই মুহূর্তে আমি যে বাইক নিয়েছিলাম সেটা থামাতে বাধ্য হলাম বড় খবর কারণ পদত্যাগপত্র তৈরি করে ফেলেছেন ইউনুস বলে আমরা খবর পাচ্ছি আজই ইস্তফা দিতে পারেন এমনটাই খবর প্রধান উপদেষ্টার পদ থেকে আজই ইস্তফা দিতে পারেন ইউনুস উপদেষ্টাদের বোঝানোতে কোনো কাজ হয়নি সেনার হাতে পূর্ণ নিয়ন্ত্রণ চলে যাচ্ছে সেটা অভ্যুত্থান সেনার হাতে পূর্ণ নিয়ন্ত্রণ চলে যাচ্ছে সেনার হাতেই বাংলাদেশ গ্রেফতারি এড়াতেই পালাতে চায় ইউনুস সঙ্গে টানা যোগাযোগ চালাচ্ছেন আমেরিকার কাছে আশ্রয় ভিক্ষা করেছে ইউনুস কয়েকশো কোটির দুর্নীতির অভিযোগে যে কোনো সময় গ্রেফতার হতে পারে এরও দেখুন যেটা বারবার বলছিলাম যে বাংলাদেশের পরিপন্থী সব ডিসিশন গুলো নিয়েছে ইউনোস যেটা বাংলাদেশের জন্য ইতিবাচক ছিল না নেতিবাচক একের পর এক ডিসিশন বাংলাদেশের অর্থনীতি মুখ পড়েছে দমবন্ধ পরিস্থিতি বাংলাদেশের অর্থনীতির এমন করেছে ইউনোস যেখানে নিজে কিনা কয়েকশো কোটি টাকার দুর্নীতি করেছে আর এখন সব কিছু ধরা পড়ে গেছে এখন এই পদত্যাগ ছাড়া সেনার হাতে চলে যাচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে শাসন ভার বড় খবর সেনা অভ্যুত্থানের কথা যেটা আমরা গতকাল থেকে বলছিলাম যে সেনার হাতে যে কোনো সময় চলে যেতে পারে তেমনটাই কিন্তু হলো সরাসরি আরো ডিটেলস জানবো এই মুহূর্তে রয়েছেন সিনেট এডিটার স্বর্ণালী সরকার আমার সঙ্গে টেলিফোনে স্বর্ণালী ঠিক আছে এই মুহূর্তে খবর পাচ্ছি আমরা গতকাল থেকে আমরা ডানা দেখাচ্ছি রিপাবলিক বাংলায় প্রথম ব্রেক করে আহ যে ইউনুস পদত্যাগ করতে চলেছে এবং এই মুহূর্তে খবর পাচ্ছি আমরা যে আজ সকাল থেকে গতকাল সারা রাত তাকে দফায় দফায় কথা বলার পরেও তিনি কখনোই কনভিন্স হচ্ছে না মাত্র কয়েকজন উপদেষ্টা এবং যারা বিচ্ছিন্নতাবাদী যারা উগ্র মৌলবাদ রয়েছে তাদের উপর ভরসা করে তিনি আর থাকতে চাইছে না এবং ড্রাফট কিন্তু অলরেডি হয়ে গেছে পদত্যাগ পত্র অলরেডি ড্রাফট করা হয়ে গেছে শুধুমাত্র সাইন করার অপেক্ষা এবং বারবার করে মোহাম্মদ ইউনুস আমি জানিয়ে রাখি বিগত দু তিন দিন ধরে যে ছবিগুলো আমরা দেখছি কেন ডেসপারেটলি ইউএস আর্মিকে বহরা করার জন্য অনুমতি দেওয়া হয়েছিল শত বারণ করা সত্ত্বেও দেশের সমস্ত অংশ সমস্ত রাজনৈতিক দল না চাওয়া সত্ত্বেও ইউএস এর হাতে কেন চট্টগ্রাম বন্দর তুলে দেওয়া হয়েছিল এখন ক্লিয়ার হচ্ছে মিনা কি কারণ আসলে ট্রাম্পকে খুশি করা বা আমেরিকার সঙ্গে সম্পর্কটাকে ঠিক করার চেষ্টা করছে মোহাম্মদ ইউনুস কারণ এইখানে রেজিনেশন দেওয়ার সঙ্গে সঙ্গে দেশ ছেড়ে পালাবে মোহাম্মদ ইউনুস এখনো পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি সেনা প্রধান ওয়াকার উজ্জামানের কাছে তার বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে ইউনুসের বিরুদ্ধে যেখানে কিন্তু প্রায় চারশো থেকে পাঁচশো কোটির দুর্নীতির অভিযোগ রয়েছে নাকি ইউনুসের বিরুদ্ধে এবং সেই অভিযোগের ভিত্তিতেই নাকি যে কোনো মুহূর্তে সেনা ক্ষমতা নিলে নাকি প্রথমেই গ্রেপ্তার হতে পারে মোহাম্মদ অনুস এবং সেই গ্রেপ্তারি এড়ানোর জন্য কিন্তু পদত্যাগপত্র পত্র দেওয়ার সঙ্গে সঙ্গে দেশ ছাড়তে চায় মোহাম্মদ অনুস এবং এই খবর আমরা এই মুহূর্তে পাচ্ছি হয়তো আজ রাতেই তিনি পদ্মার পত্র দিয়ে দেশ ছাড়তে পারেন সেই খবরও কিন্তু জোরালো হচ্ছে মিনাক্ষী